বাবারা এদিকে যা, এদিকে যা, এদিকে এদিকে। এই মুহূর্তে আমরা জিয়ারতের উদ্দেশ্যে রওনা করলাম। জামানার মুজাদ্দেদ হযরত শাহ সৈয়দ ফিরোজ শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার মোবারক জিয়ারত উদ্দেশ্যে আমাদের সফর সঙ্গীদের নিয়ে আমরা এখন রওনা করছি।
আসসালামু আলাইকুম। হুম। ও আপনার দাদা জান কিবলা মাজার তো ভিতরে, তো ওইখানে একবারে জায়গা
জি আয়ান, একদম একদম আয়ান।
টাঙ্গাইল করুড়িয়া,
আমরা
টাঙ্গাইল,
টাঙ্গাইল করুড়িয়া আমাবাদ দরবার শরীফ।
টাঙ্গাইল করটিয়া,
দরবার শরীফ
আসো বাবারা, সবাই আসো।
করটিয়া দেখি।
সাইনবোর্ডটা তুলো, সাইনবোর্ডটা। এই মুহূর্তে আমরা জিয়ারতে যাচ্ছি হযরত জামানার মুজাদ্দেদ হযরত সৈয়দ ফিরোজ শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার মোবারক। বাবারা আইন।
এই আসো আসো। পেটের চিন্তা করে যদি কোথাও মানুষ যায়, তো এই সমস্ত মানুষ বড় বিপদ। হ্যাঁ,
পেটকে তালাক দিতে হবে, তাহলে প্রভুরে পাওয়া যাবে। পেট থাকলে প্রভু আসবে না।
দুইটা দুইটা বাজে নাই এখনই যদি এই
সবাই আসো, সবাই আসো। এই মুহূর্তে আমরা প্রবেশ করছি জামানার মুজাদ্দেদ হযরত শাহ সৈয়দ ফিরোজ শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার মোবারকে। দরবারে ভক্তবৃন্দ, হিতাকাঙ্ক্ষী মুরিদানদের নিয়ে আমরা এখন হায়দারিয়া চিশতিয়া দরবার শরীফের দাদা হুজুর কেবলার মুর্শিদ কেবলা হযরত শাহ সৈয়দ ফিরোজ শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার মোবারক জিয়ারতের জন্য আসলাম। সুদূর নরসিংদী হায়দারিয়া চিশতিয়া দরবার শরীফের পক্ষ থেকে সকলকে আন্তরিক প্রাণডালা অভিনন্দন, মুবারকবাদ। হুম যাও বাবারা।
আল্লাহ।
হযরত শাহ সৈয়দ ফিরোজ শাহ রহমতুল্লাহ মাজার মুবারক।
আল্লাহ আল্লাহ
না না, ওনার মুর্শিদ কেবলা ফিরোজ শাহ রহমতুল্লাহ।
আল্লাহুম্মা আমিন। ফরিয়াদ রস তুজবিন নিহি মাওলা মেরে ফরিয়াদ সুন সুলতানুদ্দিন শাহ জমিন মাওলা মেরে ফরিয়াদ সুন ফজল কর ইয়া রব মোহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে সৈয়দে কাউনাইনে শাহ আম্বিয়া কি ওয়াস্তে। আসসালাম আই নূরে চশমে আম্বিয়া, আসসালাম আই বাদশাহে আউলিয়া, ইয়া ইলাহিল আলামিন ইয়া আরজো মেরি কবুল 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 দুআয়ে ইন্তেজার হাজার মোহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে। ইয়া মাওলা, তোমার বন্ধু হযরত বাবা সৈয়দ ফিরোজ শাহ চিশতি রহমতুল্লাহ মাজার শরীফে ওনার কদম শরীফে হাজির হয়েছে মাওলা। জিয়ারতের নিয়তে কালামুল্লাহ শরীফ থেকে তালাওয়াত সহ দুরূদ শরীফ পেশ করেছে মাওলা। তুমি ভুল বেয়াদবি মাফ করে কবুল আর মঞ্জুর করে তার হাদিয়াটুকু ইয়া মাওলা দয়াল নবীজির কদম মোবারকে আহলে বায়াত সহ তোমার সকল বন্ধুদের কদম শরীফে, খাস করে হযরত বাবা সৈয়দ ফিরোজ শাহ চিশতি রহমতুল্লাহ কদম শরীফে কবুল আর মঞ্জুর করে ইয়া মাওলা।
আল্লাহু আমিন ইয়া রাসূলুল্লাহ।
ওনার আওলাদে পাক আমার সাথে হাজির হয়েছে মাওলা। দয়াল গো, ভুল বিয়াদবি হয়ে থাকলে নিজ গুণে দয়া করে ভুল বিয়াদবি মাফ করে তুমি আমাদের হাজিরাকে কবুল করো ইয়া মাওলা।
আল্লাহু আমিন।
আমাদের হাজিরাকে কবুল করে হাজিরার বদৌলতে ইহ এবং পরকাল তোমার সামিয়ানার নিচে, রহমতের সামিয়ানার নিচে যেন থাকতে পারি সে তৌফিক এনায়েত করো মাওলা। সকলের মনের নেক মকসুদ কবুল করো, সহি সালামতে আমরা যেন গন্তব্যে ফিরে যেতে পারি সেই তৌফিক আমাদেরকে এনায়েত করো মাওলা।
আল্লাহু আমিন।
ইয়া মাওলা, আমাদের অন্ধকার কালগুলিকে তোমার নূরের আলোতে আলোকিত করে দাও।
আল্লাহু আমিন।
যার নুরানি চেহারা মুবারক দেখলে তুমি আল্লাহ দেখার বাকি থাকে না। যার যার মুর্শিদ কেবলার মাধ্যম দিয়া হযরত বাবা সৈয়দ ফিরোজ শাহ চিশতি রহমতুল্লাহ উসিলায় দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার আমাদের সকলের নসিব করো ইয়া মাওলা। যখন মৃত্যু দিবা আমরা যেন পুত পবিত্র অবস্থায় থাকতে পারি, মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে পারি, পুত পবিত্র অন্তর নিয়ে ইমানের সাথে যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারি সে তৌফিক তুমি আমাদেরকে এনায়েত করো মাওলা।
সালামে বারহামা রুশান জমিরা বেসদরে ইজ্জতে বালা নাসিরা। দোয়া গাশতুম বদরগাহে ইলাহি হায়াতে দৌলতে এলমে দারাজি। ইলাহি তুবতু মিন কুল্লিল মাসি বেখলাসি রাজা লিল খালাসি। আগাসনিয়া রাসূলুল্লাহ পায়ানা মদত কুনিয়া হযরত বাবা সৈয়দ ফিরুজ শাহ চিশতি রহমতুল্লাহ আলাইহি মাওলানা। আহ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতি ওয়া বারিক ওয়া সাল্লিম। ওকুর রাব্বি হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, ওকুর রাব্বি হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। দয়াল, তুমি সকলের মনের নেক মকসুদ কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহ আমিন।
যে যে মকসুদ নিয়া এই সুদূর নরসিংদী থেকে দয়াল গো তোমার শাহী দরবারে হাজির হয়েছে, তুমি খালি অবস্থায় কাউকে ফিরাই দিও না। সকলের মনের নেক মকসুদ তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহ আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বেজুদে কলেমায়ে তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ। ও দয়াল। এই
সাদালি, সবটি প্লেট বার করেন। এই সাদালি, প্লেটটি আনো না।
এই সবাই আসো, এই সবাই আসো, সবাই আসো, সবাই আসো, আসো সুন্দর করে। এই যে আছে।